আমার একজন সৎ ভাই আছে, নাম অরুণ। সে ছোটবেলা থেকেই খুব চঞ্চল, দুষ্টু আর প্রাণবন্ত স্বভাবের ছিল। তবে ইদানিং ওর ব্যবহার বেশ বদলে গেছে। ও যেন আগের চেয়ে অনেক বেশি শান্ত, ভদ্র আর খেয়ালি হয়ে উঠেছে। প্রথমে ভেবেছিলাম হয়তো বড় হওয়ার সাথে সাথে ওর মন মানসিকতা একটু পরিবর্তন হয়েছে, কিন্তু কিছু কিছু কথাবার্তা শুনে আমার মনে প্রশ্ন জাগে, কেন সে হঠাৎ করে এত চিন্তাভাবনাপূর্ণ আর গম্ভীর হয়ে গেল? একদিন অরুণ আমাকে বলল, দিদি, মা বাবা তো 3 দিন পর কাজে চলে যাবে, তখন বাড়িতে আমরা দুজনেই থাকব। তোমার কি একা থাকতে খারাপ লাগবে? আমি হেসে বললাম, খারাপ লাগার কি আছে, ছোটবেলা থেকেই তো আমরা এই বাড়িতে বড় হয়েছি। অরুণ কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলে, দিদি, আমি তোমার সাথে একটা কথা বলতে চাই, অনেকদিন ধরে ভাবছি কিন্তু সাহস পাচ্ছি না। আমি বললাম, বল অরুণ, তুই তো আমার ভাই, সব বলতে পারিস। অরুণ তখন বলল, ঠিক সময় হলে বলবো, মা বাবা বাইরে গেলে। অবশেষে সেই দিনটি এলো। মা বাবা কাজে চলে গেলেন, বাড়িতে আমি আর অরুণ একা। প্রথম রাতটা যে কি কষ্টে কেটেছিল তা আমি কাউকে বোঝাতে পারব না। চারদিকে শুধু অন্ধকার আর নীরবতা। মনে হচ্ছিল যেন কেউ আশেপাশে ঘোরাঘুরি করছে। ভয়ে আমি সারা রাত জেগে কাটালাম। পরের দিন অরুণ এসে বলল, দিদি, রাতে আমার একটু খারাপ লাগছিল, তুমি কি চাও আজ আমি তোমার ঘরে ঘুমাই? আমি প্রথমে রাজি হইনি, কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে আমার খারাপ লাগল। ভাবলাম ছোট ভাই তো হয়তো একা থাকতে চাইছে না, তাই বললাম, ঠিক আছে, আজ রাতে তুই আমার ঘরেই ঘুমাবি। কিন্তু আমি ঘুণাক্ষরেও ভাবতে পারিনি সেই রাতে আমার সাথে এমন কিছু ঘটবে যা আমার জীবনটা হয়তো অন্য রকম করে দেবে। অরুণ যা করল তা হয়তো আপনারা ভাবতেও পারবেন না। আমার মা বাবা তখন বাড়িতে ছিলেন না। বাবা মা দুজনেই একটি প্রতিষ্ঠানে চাকরি করেন, তাই অনেক সময় বিভিন্ন কাজের জন্য বাইরে থাকতে হয়। আমি আর আমার ছোট ভাই অরুণ সেদিন বাড়িতে ছিলাম। সন্ধ্যার পর হঠাৎ ঘরটা কেমন যেন একটু অন্যরকম লাগছিল, চারপাশটা নীরব লাগছিল আর আমি একটু অন্যরকম অনুভব করছিলাম। তখন আমি অরুণের দিকে তাকিয়ে বললাম, তুই কিছু দেখেছিস নাকি, বা তোর খারাপ লাগছে? অরুণ বলল, না দিদি, কিছু দেখিনি, তবে মা বাবা না থাকায় আজ বাড়িটা খুব ফাঁকা মনে হচ্ছে। তখন আমি বললাম, চিন্তা করিস না, চাইলে আজ রাতে আমার ঘরে এসে থাকতে পারিস। অরুণ আমার কথা শুনে আমার ঘরে এলো। পূজার ছুটি পড়তেই বাড়িতে উৎসবের একটা হালকা আমেজ শুরু হয়ে গিয়েছিল। মা বাবা নানা বাড়িতে গিয়েছিলেন, দাদির শরীরটা একটু খারাপ তাই দেখতে, আর আমাকেই পুরো বাড়ির দায়িত্ব দিয়ে রেখে গিয়েছিলেন। আমি সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে স্নাতকে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আর আমার ছোট ভাই অরুণ, যে এখন ক্লাস 9-এ পড়ে, সেও বাড়িতেই ছিল ছুটির কারণে। সকাল থেকে টুকিটাকি ঘর গোছানো, নিজের জামাকাপড় পরিষ্কার করা, রান্না করা, সব কিছু আমাকেই করতে হচ্ছিল।
কাজ শেষে দুপুরের দিকে বিছানায় একটু শুয়ে পড়লাম। একটু ক্লান্ত লাগছিল। হঠাৎ আমার একটু মাথা ব্যথা শুরু হলো। তখন অরুণ আমার ঘরে ঢুকল। ও বলল, দিদি, তোমার শরীর খারাপ লাগছে? আমি বললাম, হ্যাঁ ভাই, আজ সারা দিন অনেক কাজ করেছি। মা তো সব দায়িত্ব দিয়ে চলে গেছে, তাছাড়া কাজের লোকও ছুটিতে, বুঝতেই পারছ সবটা একা হাতে করতে একটু সমস্যা হচ্ছে। অরুণ চুপচাপ আমার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎ উঠে বলল, তুমি বসো দিদি, আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি এনে দিচ্ছি। আর বাবা বাজার থেকে লেবু এনেছিল, আমি তোমার জন্য এক গ্লাস শরবত করে আনি, একটু খেলে ভালো লাগবে। আমি হেসে বললাম, তুই আছিস বলেই হয়তো আমি এতগুলো কাজ করতে পারছি, তুই থাকলে আমার ভরসা থাকে। অরুণ কোনো উত্তর না দিয়ে দ্রুত নিচে নেমে গেল। কিছুক্ষণ পর সে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত হাতে নিয়ে ঘরে ঢুকল। আমার পাশে এসে বলল, দিদি, এই নাও শরবত, আমি তোমার জন্য বানিয়েছি। আর রাতে আমি রান্নাতেও তোমাকে একটু সাহায্য করব, যাতে তোমার সুবিধা হয়। আমি একটু অন্যরকম অনুভব করলাম। ও যখন ছোট ছিল খুব দুষ্টুমি করত, আর আজ সে এমন বড় হয়ে গেছে, নিজের থেকে দায়িত্ব নিতে চাইছে। আমি অরুণকে বললাম, ভাই, তুই সত্যি আমার খুব ভালো বন্ধু, এমন ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। অরুণ একটু লজ্জা পেয়ে বলল, আরে দিদি, তুমিও তো খুব ভালো। আমি হেসে বললাম, ভালো কিনা জানি না, তবে তুই অনেক ভালো। তারপর আমি কিছুক্ষণ চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই, অনেক গভীর ঘুমে চলে গিয়েছিলাম। রাত প্রায় 1:30টার দিকে মায়ের ফোন এলো। জেগে উঠলাম। মা জিজ্ঞাসা করল, অর্পিতা, তোমরা ঠিক আছো তো? খেয়েছিস কিছু? আমি বললাম, মা, আজ একটু বেশি কাজ করেছি, তাই ঘুমিয়ে গিয়েছিলাম, এখনও কিছু খাওয়া হয়নি। মা বলল, বাবা বলছিল অফিস শেষ করে শহরে ফিরবে, সে এসে গেলেই একটু বিশ্রাম নিও, আর অরুণ যেন তোকে বাড়ির কাজে সাহায্য করে। ফোন রেখে আমি বাইরে এলাম। দেখি খাবার টেবিলে বাবা বসে আছেন। আমি অবাক হয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম, বাবা, তুমি এত রাতে? বাবা বললেন, হ্যাঁ রে মা, কাল একটা দরকারি মিটিং আছে, তাই চলে এলাম। শুনলাম তুই একা সব কাজ করছিস, তাই ভাবলাম তোকে একটু সঙ্গ দিই, তাই চলে আসলাম। আমি চেয়ার টেনে বসলাম। শরীরটা এখনও একটু ভারী লাগছিল। তখন দেখি অরুণ আমার প্লেটে খাবার তুলে দিচ্ছে। বলল, দিদি, তোমার মুখটা কেমন দেখাচ্ছে, দেখো একা সব কাজ করলে শরীর খারাপ করবে তো? বাবা হেসে বললেন, দেখছি আমার ছেলে এখন কতটা দায়িত্বশীল হয়েছে। মা ফোনে সব শুনে খুব খুশি হলেন। বললেন, অরুণ যেন এইভাবেই বড় হয়, মানুষের প্রতি টান, দায়িত্ববোধ থাকলেই মানুষ ভালো মানুষ হয়। রাতটা কাটল বেশ শান্তিতে। অরুণ বলল, দিদি, আজ আমি পাশের ঘরে ঘুমাবো, মানে আমার একটু একা একা লাগছে, যদি তোমার কিছু দরকার হয় দেখো, আমি জেগে থাকব। আমি বললাম, ভয় পাস নাকি? তুই তো রাতে বন্ধুদের সাথে বাইরে থাকিস, তখন তো কিছু বলিস না। অরুণ একটু হেসে বলল, সেটা আলাদা ব্যাপার, আজ মা নেই তাই একটু অন্যরকম লাগছে, তোমার আশেপাশে থাকলে ভালো লাগে। আমি বুঝলাম ওর মনে বোনের চিন্তা আছে।
একটা সময় ছিল যখন আমি ওকে ঘুম পাড়াতাম ছোটবেলায়। এখনও বড় হয়েছে, কিন্তু কিছু স্মৃতি সব সময় থাকে। আমি বললাম, আচ্ছা যা, কিন্তু ঘুমিয়ে পড়িস, আমি খুব ক্লান্ত। ঠিক আছে। অরুণ পাশের ঘরে বিছানা করে শুয়ে পড়ল। আমি শুয়ে ভাবছিলাম, একটা সময় ছিল যখন আমরা সবাই একসাথে থাকতাম, মা, বাবা, আমরা ভাই বোন। এখন সময় বদলেছে, সবাই ব্যস্ত, কিন্তু কিছু সম্পর্ক কখনো বদলায় না। কখন ঘুমিয়ে গেছি খেয়াল নেই, তবে ভোরে যখন চোখ খুললাম, দেখি অরুণ ঘর পরিষ্কার করছে। সে বলল, দিদি, তোমার ঘুম ভাঙাবো না বলে ডাকিনি, একটু বসো, আমি চা বানিয়ে দিচ্ছি, তুমি মুখটা ধুয়ে এসো। আমি মুখ ধুয়ে ওর দিকে তাকালাম। মনে হলো এই ছোট ভাইটা একদিন হয়তো সত্যিকারের একজন দায়িত্বশীল মানুষ হয়ে উঠবে। আমার মা ও বাবা দুজনেই চাকরি করেন। সংসারের খরচ, আমাদের পড়াশোনার খরচ, সবকিছু মিলিয়ে শুধু বাবার রোজগারে সবসময় কুলিয়ে উঠতে পারতেন না। তাই মা চাকরি করেন। আমি আর আমার ভাই অরুণ কলেজে পড়ি। এখন পূজার ছুটি চলছে, তাই কলেজ বন্ধ, আর আমরা বাড়িতে আছি। ছুটি শুরু হওয়ার পর থেকে আমি দেখছি অরুণ আমার অনেক বেশি খেয়াল রাখছে, বাড়ির কাজে সাহায্য করছে, বারবার জিজ্ঞেস করছে আমি ক্লান্ত কিনা, বলছে তুমি এত কাজ করো, একটু বিশ্রাম নাও, আমি তো আছি। ভালো লাগছিল, কিন্তু কোথাও যেন একটা অস্বস্তি হচ্ছিল। রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে গেলে দেখতাম দরজাটা একটু খোলা, হয়তো ভুল করে বন্ধ করতে ভুলে গেছি। বাইরে গিয়ে দরজা বন্ধ করতাম। তখন দেখতাম অরুণ জেগে আছে। সে বলতো, তুমি ঠিক আছো তো? কিছু লাগলে বলো, আমি জেগে আছি। তারপর উঠে গিয়ে দরজা বন্ধ করে আবার শুয়ে পড়তাম, কিন্তু ঘুম আসত না। মনে হতো কেউ যেন আমার ঘরের আশেপাশে নিঃশব্দে হাঁটছে। একটু ভয় লাগত। লাইট জ্বালিয়ে দেখতাম কেউ নেই। খুব তেষ্টা পেলে রান্নাঘরে যেতাম জল আনতে। হঠাৎ দেখতাম অরুণও ঘর থেকে বেরিয়েছে। আমাকে দেখে বলতো, তুমি এখনও জেগে আছো? কি হয়েছে দিদি? আমি বলতাম, কিছু না, ঘুম আসছিল না, একটু অন্যরকম লাগছিল। সে বলতো, ভয় করছে নাকি? আমি কিছুক্ষণ তোমার ঘরের পাশে বসে থাকি। আমি বলতাম, না, ঠিক আছি। যদিও সে জোর করত, বলতো, আমি আশেপাশে থাকলে তুমি নিশ্চিন্তে থাকতে পারবে। শেষমেশ সে একটা চেয়ার টেনে বসত, আমিও ঘুমিয়ে পড়তাম। সকালে উঠে দেখতাম সে মেঝেতে বসে বই পড়ছে। বলতো, আজ তুমি অনেকক্ষণ ঘুমিয়েছ, স্বপ্ন দেখেছিলে কিছু? আমি হাসতাম, বলতাম হ্যাঁ, তবে ঘুমটা বেশ ভালো ছিল। আমার কেমন একটা অদ্ভুত লাগত। সেদিন সারাদিন মনটা কেমন ছটফট করছিল, মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। বাবা মা বাড়িতে না থাকায় বাড়িটা ফাঁকা লাগছিল। অরুণকে দেখতাম বারান্দায় দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলতো, দিদি, রান্নাঘরে কিছু লাগবে?
ওর কিছু কথা একটু অদ্ভুত লাগত। কিছুক্ষণ পর অরুণ বলল, দিদি, মাঝে মাঝে মনে হয় এই বাড়িতে কিছু একটা আছে। গত কয়েক রাতে ঘুমের ঘরে আমিও যেন কিছু দেখেছি, বুঝতে পারছি না। আমি অবাক হতাম, আমিও একই স্বপ্ন দেখছি। সেই রাতেও আমার একটা অদ্ভুত স্বপ্ন হলো। মনে হলো কেউ যেন আমার ঘরের আশেপাশে ঘুরছে, তবে আমি ভয় পেলাম না। ঘুম ভেঙে গেল। আমি একটু ভয় পেলাম। পরদিন সকালে মা অফিস থেকে ফিরলেন। আমি মাকে কথায় কথায় জিজ্ঞেস করলাম, মা, এই বাড়িতে কি আগে কোনো খারাপ কিছু হয়েছিল? মা একটু চুপ করে থেকে বললেন, এই বাড়িতে কিছু হয়নি, তুই ভয় পাস না, ওসব কিছু না, তুই ওসব ভাবিস না, হয়তো ছুটি পাওয়ায় তোর মন অন্যরকম করছে। আমার সন্দেহ আরও বাড়ল। দুপুরে মা বাবা ঘুমিয়ে গেলে আমি আর অরুণ বসেছিলাম। হঠাৎ অরুণ বলল, তুমি চাইলে আমি রাতে তোমার ঘরের বারান্দায় বসে থাকতে পারি, কিছু হলে ডেকো, আমি ঘুমাবো না, বারান্দাতেই থাকব। আমি ভাবলাম হয়তো আমি বেশি ভাবছি, কিন্তু কিছু একটা ঘটছে। রাতে দরজা জানালা বন্ধ করে শুয়ে লাইট জ্বালিয়ে রাখলাম। ঘুম আসতে দেরি হলো। মাঝরাতে হঠাৎ দরজায় ধাক্কার আওয়াজ পেলাম। উঠে গিয়ে দেখলাম কেউ নেই। বারান্দার দিকে তাকিয়ে মনে হলো কেউ যেন দাঁড়িয়ে আছে, অনেকটা অরুণের মতো দেখতে। আমি ঠিক বুঝতে পারলাম না। মাকে ডাক দিলাম, সবাই জেগে গেল। বাবা বললেন, কি হয়েছে, দরজা তো বন্ধ ছিল। অরুণও বলল, আমি তো কিছু দেখিনি, তবে আমার মনে হলো যেন কাউকে বারান্দায় দেখলাম। আমরা সবাই অবাক হয়ে গেলাম। তারপর কয়েকদিন আর কিছু হলো না, কিন্তু আমি বুঝলাম আমার ভয় শুধু ভাইকে নিয়ে নয়, হয়তো বাড়িতেই কোনো রহস্য আছে। অরুণ একদিন বলল, দিদি, আমি তোকে নিয়ে খুব চিন্তায় ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে হয়তো এই বাড়ির ছায়াগুলোই আমাদের মনকে প্রভাবিত করছে। আমি চুপ করে রইলাম। আমরা ঠিক করলাম এই ছুটি শেষ হলে আমরা নানা বাড়িতে যাব, সেখানে গেলে হয়তো মন শান্ত হবে। আমি অরুণকে বললাম, শুনেছি দাদার বিয়ে হয়ে গেলে বোনেরা নাকি পর হয়ে যায়। অরুণ হেসে বলল, ভাই বোনের সম্পর্ক সবসময় একই থাকে। তোমার মতো দিদি পেয়ে আমি খুব ভাগ্যবান, দিদি মায়ের মতোই হয়। অরুণ আমাকে সবসময় নাম ধরে ডাকত। একদিন বলল, আমি দেখছি তোর মনটা সবসময় খারাপ থাকে। আমি হেসে বললাম, হয়তো এটা অভ্যাসের মতো হয়ে গেছে। সেদিন সন্ধ্যায় অরুণ বলল, আজ তোর ঘরে গল্প করব, ছোটবেলার মতো। আমি বললাম, চল, অনেক দিন গল্প করি না। কিছুক্ষণ গল্প করার পর ও নিজের ঘরে চলে গেল। পরদিন সকালে ঘুম থেকে উঠে একটু ক্লান্ত লাগছিল। ঘুমটা ভালো হয়নি, সম্ভবত গরম লাগছিল, তাই ঘুমের মধ্যে পাখা বন্ধ করে দিয়েছিলাম। বিদ্যুৎ ছিল, তবুও পাখা চলছিল না। বাথরুমে গেলাম, ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকলাম কিছু খাবার বানানোর জন্য। তখন শুনলাম অরুণ কারো সাথে কথা বলছে, খুব নিচু গলায়। বাড়িতে আমরা দুজন ছাড়া তো কেউ নেই, তাই অবাক হলাম। আমি রান্নাঘরের পাশে দাঁড়িয়ে শুনছিলাম। তখন অরুণ ঘর থেকে বেরোলো। ওর হাতে কিছু টাকা ছিল, আরও হাসছিল। আমাকে দেখে একটু অপ্রস্তুত হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, এই টাকা কোথা থেকে পেলি? সে বলল, বাবার এক বন্ধু কিছু টাকা ধার নিয়েছিল, সেটা ফেরত দিয়ে গেছে, ভাবছি একটা মোবাইল কিনব।
আমি বললাম, বাবাকে বলে কিনলে ভালো হয়, এখন কি খুব দরকার? অরুণ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পরে শুনলাম সে টাকাটা বাবাকে দিয়ে দিয়েছে। রোদিন দুপুরে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ দেখি অরুণ কয়েকজন বন্ধুকে নিয়ে ঘরে ঢুকল। আমি অবাক হলাম। আমাকে কিছু না বলে বন্ধুদের নিয়ে আসাটা ঠিক হয়নি। আমি অন্য ঘরে চলে গেলাম। পরে ওকে বললাম, এই বাড়িতে আমি তোর একজন বোন থাকি, আমাদের বাবা মা নেই। এমন সময় বন্ধুদের আনলে আগে একটু বলবি তো, তাহলে কিছু রান্না করতাম। সে বলল, পরের বার বলবো, আজ ওরা হঠাৎ করে এলো, চাইলে আমি ওদের একটু পরে ঘুরতে নিয়ে যেতে পারি। আমি বললাম, না বসুক, আমি চা বানিয়ে দিচ্ছি, তবে আগে থেকে বললে ভালো হতো। আমি নাস্তা তৈরি করে টেবিলে সাজিয়ে দিলাম। ওর বন্ধুরা ধন্যবাদ জানালো। আমার মনে হলো ওদের বয়স অরুণের থেকে একটু বেশি, তবু আমি স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। আমি আমার ঘরে চুপচাপ বসে রইলাম যতক্ষণ না ওরা চলে যায়। এরপর অরুণকে বললাম, তোর বন্ধুরা যেন হঠাৎ করে আর এখানে না আসে। সে একটু অবাক হয়ে বলল, ওরা আর আসবে না, আর এই কথাটা মাকে না বললেই ভালো হবে। অরুণ মাঝে মাঝে খুব শান্ত, আবার কখনো রুক্ষ হয়ে যায়, যেটা আমাকে ভাবায়। আমি আর কিছু না বলে নিজের ঘরে চলে গেলাম। রাতে ঘুমাতে যাওয়ার সময় মনে হলো ঘরের বাইরে কেউ হাঁটছে। ভাবলাম, এই বাড়িতে তো আমি আর অরুণ ছাড়া কেউ নেই, তাহলে কে? আমি ভাবলাম হয়তো মনের ভুল, একা থাকলে অনেক কিছু মনে হয়। ঘুমের ঘরে কয়েকবার জেগে উঠেছিলাম, কিন্তু ক্লান্ত থাকায় আবার ঘুমিয়ে পড়ছিলাম। সকালে যখন ঘুম ভাঙল, মাথাটা একটু ভারী লাগছিল। ঘরের এক কোণে একটা ছোট প্যাকেট পড়ে থাকতে দেখলাম, যেটা আগে দেখিনি। একটু খারাপ লাগছিল, কে এটা এখানে রেখে গেল? প্যাকেটটা সরিয়ে রাখলাম। এসব ভাবতে ভাবতে মাথা ঘুরছিল। কিছুক্ষণ পর মনে হলো যেন কেউ ফিসফিস করে কথা বলছে, তবে আমি বুঝতে পারলাম না। আবার দেখলাম প্যাকেটটা নেই। এই রহস্য আমাকে ভাবিয়ে তুলল। পরের দিন শরীরটা ভালো লাগছিল না। মা অফিস থেকে ফিরে চিন্তিত হয়ে বললেন, কাল তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব। পরের দিন মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। রিপোর্ট দেখে ডাক্তার বললেন, তোমার শরীরে দুর্বলতা দেখা যাচ্ছে, তবে সেটা হয়তো ঘুমের অভাব আর মানসিক চাপের কারণে হচ্ছে। বিশ্রাম নাও, বেশি করে জল খাও। আমি বুঝলাম অরুণ আমার সৎ ভাই হলেও ওর কিছু আচরণ স্বাভাবিক নয়। ডাক্তারের কাছ থেকে ফেরার পর আমি একটু দুর্বল হয়ে পড়লাম। রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। তখন প্রায় 2টো বাজে। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। প্রথমে কিছুই বুঝতে পারছিলাম না। চারপাশ অন্ধকার, আবছা আলো জানলা দিয়ে আসছে। একটু ধাতস্থ হয়ে বুঝলাম আমার পাশে কেউ বসে আছে। প্রথমে ভয় পেলেও মনে হলো এটা তো অরুণ, হয়তো দিদির শরীর খারাপ, তাই দেখতে এসেছে। কিন্তু একটা অস্বস্তি হচ্ছিল। ধীরে ধীরে পাশ ফিরে দেখলাম অরুণ আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, অরুণ তুই এখানে কি চাস তুই? ও কোনো উত্তর দিল না। আমি বললাম, অরুণ কি করছিস তুই? আমার থেকে একটু দূরে যা, আমি ভয় পাচ্ছি। কিন্তু সে আমার কথা শুনল না। আমি চমকে উঠলাম। বিশ্বাস করতে পারছিলাম না আমার ছোট ভাই, যাকে আমি এত স্নেহ করি, সে এমন হতে পারে। আমি বললাম, তুই কি বলছিস অরুণ? আমি তোর দিদি, মনে আছে তো? আমার শরীর ভয়ে কাঁপছিল। কোনো মতে বিছানা থেকে উঠলাম। আমি বললাম, তাহলে এতদিন যে আমি ভয় পেতাম, মনে হতো বাড়িতে কিছু আছে, সেই ভয়ের কারণ তুই।
তুই তাহলে ঘুমের ঘোরে আমার উপর নজর রাখতিস? তোকে আমি কি ভাবতাম আর তুই কি? ও চুপ করে রইল। আমি আবার বললাম, তুই কি সত্যিই আমার ভাই? তোকে ভাই ভাই ভাবতে আমার ঘৃণা হচ্ছে। আমি জানতাম তুই এমন কিছু একটা করবি। কথা শেষ করতে পারলাম না, আমার গলা ধরে এলো। অরুণ আমার দিকে তাকিয়ে রইল। অরুণ বলল, দিদি, তুমি ভুল বুঝছ, আমি তোমার ভালোর জন্য এসেছি, কিন্তু তুমি সৎ ভাই বলে এমন ভাববে সেটা আমি ভাবিনি। আমি বললাম, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার কাছে আসবি না। ও ঘর থেকে বেরিয়ে গেল। দরজার কাছে গিয়ে দেখলাম অরুণ চলে যাচ্ছে। আমার মনে ঘৃণা আর খারাপ লাগা ছাড়া আর কিছুই ছিল না। পরের দিন সকালে মাকে সব খুলে বললাম। মা প্রথমে বিশ্বাস করতে চাননি, কিন্তু আমার কান্না দেখে তিনি সব বুঝলেন। এরপর মা অরুণকে ডাকলেন এবং ওর থেকে সব জানতে চাইলেন। অরুণ বলল, মা, তোমরা যখন বাড়িতে থাকো না তখন দিদি ভয় পায়, তাই আমি দিদির খেয়াল রাখি। কিন্তু দিদি আমাকে ভুল বুঝছে। যেহেতু দিদির এই বাড়িতে সমস্যা হচ্ছে, তাই তোমরা বরং নানা বাড়িতে চলে যাও, না হলে দিদির কোনো বিপদ হতে পারে। অরুণের কথা শুনে আমি সব বুঝতে পারলাম, আসলে আমি ভুল বুঝছিলাম। এরপর মা আর আমি ঠিক করলাম আমরা এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাব। যে বাড়িতে এতদিন ধরে সুখে শান্তিতে ছিলাম, সেই বাড়ি আজ আমাদের কাছে বিভীষিকার মতো। এই ঘটনার পর আমার জীবন বদলে গেল। বুঝলাম, না জেনে রক্তের সম্পর্কের উপর খারাপ ধারণা রাখা ঠিক নয়। আসল সম্পর্ক ভালোবাসার, বিশ্বাসের, আর সেই বিশ্বাস ভেঙে গেলে সব অর্থহীন হয়ে যায়। আমি অরুণকে ভুল বুঝেছিলাম, সেটা ঠিক করিনি। এই ঘটনার পর আমরা নতুন করে জীবন শুরু করার সিদ্ধান্ত নিলাম। মায়ের সাথে আমি সেই বাড়ি ছেড়ে চলে আসি। ধীরে ধীরে আমি বুঝতে পারি অরুণের সেই সময়ের চিন্তা আমাদের ভালোবাসার সম্পর্ককে আরও বাড়িয়ে দিয়েছে, বরং মানুষের ভেতরের ভালো দিকটা দেখতে সাহায্য করেছে। এই ঘটনা আমাকে শিখিয়েছে, কোনো পরিস্থিতিতে না জেনে কিছু ভাবা ঠিক নয়, না জেনে কাউকে ভুল বোঝা উচিত না। সবকিছু মানসিক চাপ, চিন্তা আর ভয়ের কারণে হচ্ছিল, আর ভাইয়ের ব্যবহার ছিল শুধু ভালোবাসা আর দায়িত্ববোধ থেকে। মানসিক চাপ আর চিন্তা কখনো কখনো আমাদের ভালোবাসার সম্পর্ক নিয়েও ভুল ধারণা তৈরি করে। এই গল্প আমাদের শেখায়, না জেনে কারো উপর সন্দেহ করা উচিত না।